Editors লিকসের দর্শক মন্ডলী, সবাইকে স্বাগতম। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আওয়ামী লীগের পক্ষে আর নির্বাচনে অংশগ্রহণ করা সম্ভব নয়, কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিরুদ্ধে একটি মামলা বিচারাধীন রয়েছে, মানবতা বিরোধী অপরাধ, এবং তার পরবর্তীতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আওয়ামী লীগকে বাতিল যে রেজিস্ট্রেশন রয়েছে সে রেজিস্ট্রেশন বাতিল করার কারণে আসলে এবারের নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারছে না, সেটি জানিয়েছেন আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী, যিনি যুক্তরাজ্যের ব্যারনেস জেনি চ্যাপম্যান, তাকে তিনি বলেছেন। তিনি যখন আজ সাক্ষাৎ করতে যমুনায় তার সাথে দেখা করতে গিয়েছিলেন, তখন তিনি বিভিন্ন বিষয়ে আলোচনার মধ্যে দিয়ে এই আওয়ামী লীগ বিষয়ে আলোচনা হলে সেইখানে তিনি এই বক্তব্য বা এই মন্তব্য করেছেন। যদিও ব্যারনেস জেনি চ্যাপম্যান এ বিষয়ে কি প্রশ্ন তাকে করেছিলেন সে বিষয়টি জানানো হয়নি, তবে গণমাধ্যমে যে সংবাদটি এসেছে সেটি হলো আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, এটি নিশ্চিত। যাই হোক, এ বিষয় নিয়ে আসলে কোন মন্তব্য কি আসবে সেটি বড় বিষয় নয়, তবে আওয়ামী লীগের যে 17ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রায়ের জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক যিনি আসাদুজ্জামান কামাল এবং যিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশ প্রধান ছিলেন মামুন চৌধুরী মামুন, আব্দুল্লাহ মামুন, তিনি এই তিনজনের বিরুদ্ধে যে মানবতা বিরোধী যে অপরাধের বিচার রয়েছে সে বিচারের রায়ের দিন ধার্য করা রয়েছে 17ই নভেম্বর, এবং সেই দিনকে কেন্দ্র করে সারা ঢাকা শহরে প্রায় 14 প্লাটুন বিজিবি সহ র্যাব এবং পুলিশের বিভিন্ন রকম নিরাপত্তা চৌকি বসিয়ে নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে এবং একই সাথে আইন শৃঙ্খলা রক্ষায় তাদের যে কর্মীরা দায়িত্ব পালন করছেন তারা এক ধরনের নিশ্চিত নিরাপত্তার বেষ্টনী তৈরি করার চেষ্টা করেছেন। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে 13ই অক্টোবর যে লকডাউন, 13ই নভেম্বর যে লকডাউনের কর্মসূচি ঘোষণা করা হয়েছিল, সেখানে চোরাগোপ্তা হামলা বা কিছু গাড়িতে অগ্নিসংযোগ এবং কোথাও কোথাও ব্যারিকেডের ঘটনাই ঘটেছে, যার সাথে সম্পৃক্ততা রয়েছে বা অভিযোগ উঠেছে যে শিবিরের পক্ষ থেকে এই ঘটনার সাথে সম্পৃক্ত থেকে আওয়ামী লীগকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে, যদিও সে বিষয়ে সত্যতা মেলেনি। এদিকে যেটি জানিয়ে রাখা দরকার যে নির্বাচন বিষয় নিয়ে যে প্রধান উপদেষ্টা বক্তব্য রেখেছিলেন গত বৃহস্পতিবার দুপুরে, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক বলেছেন না ভোট দেওয়ার জন্য জনগণকে উদ্বুদ্ধ করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। ওদিকে জামাত ইসলাম সহ 8টি ইসলামী রাজনৈতিক দল তারা কিন্তু প্রধান উপদেষ্টার দুজন উপদেষ্টা, তিনজন উপদেষ্টার বিরুদ্ধে তাদের অভিযোগ, দুজন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন। একই সাথে তারা বলেছেন যে তারা যে প্রক্রিয়াতে এই জুলাই সনদের বাস্তবায়ন করার উদ্যোগ নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সেটি তারা মানতে রাজি নন। তাদের 5 দফা দাবি মানতে হবে এবং যে কোনো মূল্যে তারা নভেম্বরের মধ্যে আসলে গণভোটের দাবি জানিয়েছেন এবং সেটি তাদের দাবি। ওদিকে তারা যেটি বলেছেন যে কোনো কোনো প্রধান রাজনৈতিক দলের পক্ষে এই উপদেষ্টারা যে ধরনের পক্ষপাতমূলক আচরণ করছেন, সেই কারণে তাদের পদত্যাগ করা উচিত বলে জামাত ইসলাম সহ 8টি দলের ইসলামী দলের নেতারা এই দাবি জানিয়েছেন। ওদিকে যেটি জানিয়ে রাখা দরকার যে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান তিনি জয়পুরহাট মহিলা ক্যাডেট পুনর্মিলনী অনুষ্ঠানে জানিয়েছেন যে নারী যেহেতু দেশের অর্ধেক নারী, সেহেতু নারীদের উন্নয়নের সাথে সম্পৃক্ত না করলে দেশ আসলে পিছিয়ে পড়বে এবং নারীদেরকে উন্নয়নের সহযাত্রী বানাতে পারলে দেশের উন্নয়ন আরো এগিয়ে নেওয়া সম্ভব বলে তিনি মন্তব্য করেছেন। আর যেখানে তিনি বলেছেন সেটি হলো যে আসলে বাংলাদেশকে উন্নত দেশের রাষ্ট্রের পর্যায়ে যে কর্মসূচিগুলো রয়েছে সেগুলোকে থেকে পিছিয়ে আসলে হবে না, আমাদেরকে নারীদেরকেও সম্পৃক্ত করে সকল উন্নয়ন খাতকে এগিয়ে নেবার উদ্যোগ নিতে হবে। আবার আজ যেটি দুঃখজনক এবং সবচেয়ে করুণ যে ঘটনাটি ঘটেছিল গত বৃহস্পতিবার রাজশাহীতে একজন বিচারকের সন্তানকে তার বাড়িতে ঢুকে হত্যা এবং তার স্ত্রীকে আহত করা, এর প্রতিবাদে বিচারকরা কলম বিরতির ঘোষণা দিয়েছে। যদি এর সুষ্ঠু বিচার করা না হয় এবং প্রকৃত অপরাধীদেরকে আইনের আওতায় আনা না হয় তাহলে তারা কলম বিরতি পালন করবেন সোমবার থেকে, সেই কর্মসূচি কিন্তু ঘোষণা করেছেন। ওদিকে যে আশরাফুল নামে একজন ব্যক্তির যে 26 টুকরা লাশ এই হলো হাইকোর্ট এলাকার, হাইকোর্ট চত্বর এলাকায় যে ঈদগাহ মাঠের কোনায় যে ড্রামের মধ্যে পাওয়া গিয়েছে, তার হত্যাকাণ্ডের এখনো কুলকিনারা উদ্ধার করতে পারেনি পুলিশ বাহিনী। তবে ডিবি পুলিশের সূত্র থেকে যেটি জানা গেছে, তার বন্ধু এবং একজন নারী তাদেরকে তারা সন্দেহ করছেন এবং তাদেরকে সন্দেহের তালিকায় রেখেই আসলে তদন্ত প্রক্রিয়া অব্যাহত রয়েছে। তবে এখন পর্যন্ত কোনো সঠিক তথ্য এখনো উপস্থাপন করা সম্ভব হয়নি কেন এই ধরনের বীভৎসভাবে 26 টুকরা করে প্রাণহানির ঘটনা ঘটলো, কেন হত্যা করা হলো এ বিষয়ে কিন্তু এখনো নিশ্চিত কোনো তথ্য পুলিশ জানাতে পারেনি। ওদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে যৌন নিপীড়ন, শিক্ষার্থীকে যৌন নিপীড়নের দায়ে আটক করেছে পুলিশ এবং তাকে পুলিশে তাকে আইনের আওতায় আনা হয়েছে বলে জানানো হয়েছে। আর যেটি জানানো দরকার, যেটি ধানমন্ডি 32 নম্বরে যে একজন মহিলাকে গত 13ই নভেম্বর যে কর্মী, সাধারণ বিক্ষোভ বিরোধী কর্মীরা যারা, তাদের উপর যে মারধরের ভিডিও সামাজিক মাধ্যমে প্রকাশ করেছিল, সেই নারী সালমাকে আসলে জানা গেছে যে জুলাই হত্যা মামলায় আসামি হিসেবে পুলিশ চালান করেছে এবং তাকে পুলিশ কাস্টডি রাখার জন্য আদালতে আবেদন করলে আদালত তাকে জেল হাজতে প্রেরণের নির্দেশ দিয়েছে। এই বিষয়টি নিয়ে বেশ সমালোচনা, আলোচনা, সমালোচনা হচ্ছে, যদিও এ বিষয়ে নিশ্চয়ই পুলিশের কাছে যথোপযুক্ত প্রমাণ এবং ব্যাখ্যা আছে, তারা সেই কারণে এ ধরনের উদ্যোগ নিয়েছে। তবে নিশ্চয়ই এ বিষয়ে পুলিশ সেই তাদের উদ্যোগ নিয়ে এগিয়ে যাবে, সেই প্রত্যাশা আমরা জানাতে চাই। তবে যেটি জানাতে চাই সেটি হলো, আমরা যে যেখানে যে দায়িত্ব পালন করছি সে দায়িত্বটা কি সঠিকভাবে পালন করি এবং মিথ্যাকে না বলে দেশকে এগিয়ে নেওয়ার সকল প্রক্রিয়াকে এগিয়ে নেওয়ার সাথে এগিয়ে যাই, সেই তথ্য উপাত্ত জানিয়ে আপনাদের সাথে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।